আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে গাভী দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। গাভী, গরু, বলদ কাছাকাছি ব্যাখ্যা। আচ্ছা, গাভী যদি কোনো ঘরের মধ্যে এলোমেলো ভাবে অনেকগুলা গরু একসাথে কোথাও প্রবেশ করতে দেখে, তাহলে এর তাবির হলো শান্তি আগে আসবে। আর যদি দুর্বলগুলো অগ্রগামী হয়, এর তাবির হলো দুর্ভিক্ষ নিজের পরিবারের মধ্যে দেখা দিবে। আর যদি একসাথে অথবা কিছুটা ব্যবধান বজায় রেখে প্রবেশ করে, এর তাবির হলো ওই শহরে আতঙ্ক ছড়িয়ে পড়বে এবং তার সংখ্যা ও অবস্থা অনুযায়ী অগ্রগামী হবে। আর যদি সবগুলো হলদে হয়, তাহলে মানুষের মাঝে অসুস্থতা ছড়িয়ে পড়বে। আর যদি বিভিন্ন রঙের হয় এবং শিং হয় আঁকা বাঁকা অথবা এমন দেখতে যে মানুষ মানুষদের তার প্রতি ঘৃণা হয়, অথবা সেগুলোর মুখ বা নাক থেকে আগুন বা ধোঁয়া বের হয়, তাহলে এটা বাহিনী বোঝায় বা হামলা বোঝায় কিংবা শত্রু বোঝায়। কেউ দেখলো যে সে গাভী দহন করছে এবং তার দুধ পান করছে, তাহলে এর তাবির হলো সে যদি দরিদ্র হয় ধনী হবে এবং তার মান মর্যাদা বেড়ে যাবে। আর যদি ধনী হয় তাহলে তার ধনাঢ্যতা ও সম্মান বেড়ে যাবে। স্বপ্নে কেউ তাকে ছোট বাছুর হাদিয়া দিল, তাহলে এর তাবির হলো সে সন্তান লাভ করবে। আর প্রত্যেক জাতের ছোট বস্তু বা বড় এর দিকে সম্পৃক্ত তা ব্যাখ্যা পুরুষ ও মহিলার দিকে ইশারা করে। আশা করছি বুঝতে পেরেছেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।